আবার কুকুরের সাথে বিড়ালের দ্বন্দ্ব বাঁধাই দিয়েছে।
আবার কুকুরের সাথে বিড়ালের দ্বন্দ্ব বাঁধাই দিয়েছে।
দেখেন কুকুরের সাথে দ্বন্দ্বটা কিসের?
দেখেন কুকুরের সাথে দ্বন্দ্বটা কি?
না এ ওর জমি দখল করেছে, না ওর মাথায় বাড়ি দিয়েছে।
না এ ওর জমি দখল করেছে, না ওর মাথায় বাড়ি দিয়েছে।
অথচ বিড়াল দেখলেই কুকুরের মেজাজ খারাপ হয়ে যায়।
অথচ বিড়াল দেখলেই কুকুরের মেজাজ খারাপ হয়ে যায়।
শিয়ালের সাথে কুকুরের দ্বন্দ্ব আছে না নাই?
শিয়ালের সাথে কুকুরের দ্বন্দ্ব আছে না নাই?
আছে মানে কি শিয়ালের সাথে আমাদেরও দ্বন্দ্ব আছে।
আছে মানে কি শিয়ালের সাথে আমাদেরও দ্বন্দ্ব আছে।
আমার ইব্রাহিম ভাই, তাই তো?
আমার ইব্রাহিম ভাই, তাই তো?
কি ভাই আপনি?
কি ভাই আপনি?
ফজলুল হক মামা, আমার মামা যান।
ফজলুল হক আমার মামা যান, দেখেন আমি নামটা ভুলে গিয়েছিলাম, মামাই আমার, উনি সরল সোজা মানুষ, উনার বাড়িতে মুরগি নাই, উনার বিবি আমার মামানি মুরগিও পোষে নাই, হাঁসও পোষে নাই, কিন্তু মনে করেন শিয়াল দিনের বেলায় বের হয়েছে, ওনার হাতে যদি লাঠি একখান থাকে চাইলে মারবে না মারবে না?
দেখেন আমি নামটা ভুলে গিয়েছিলাম, মামাই আমার, উনি সরল সোজা মানুষ, উনার বাড়িতে মুরগি নাই, উনার বিবি আমার মামানি মুরগিও পোষে নাই, হাঁসও পোষে নাই, কিন্তু মনে করেন শিয়াল দিনের বেলায় বের হয়েছে, উনার হাতে যদি লাঠি একখান থাকে চাইলে মারবে না মারবে না? তো শিয়াল উনার কি ক্ষতি করিস বলেন?
ও শিয়াল ওনার কি ক্ষতি করি বলেন?
আমার মামার তো হাঁস মুরগি নাই, থাকলে না হয় চুরি করতো।
আমার মামার তো হাঁস মুরগি নাই, থাকলে না হয় চুরি করতো।
উদাহরণ পাগল আছে মানে যার নাই, ধরেন একজনের হাঁসও নাই, মুরগিও নাই, কুকুরও নাই, কিছুই নাই, তো সে শিয়াল দেখলে কি শিয়ালের ডেকে কয় যায় রুটি খেয়ে যা, কি বলে?
উদাহরণ পাগল আছে মানে যার নাই, ধরেন একজনের হাঁসও নাই, মুরগিও নাই, কুকুরও নাই, কিছু নাই, তো সে শিয়াল দেখলে কি শিয়ালের দেখি কয় যায় রুটি খেয়ে যায়, কি বলে?
শালা তোর কখন যে পিটাবো, ঠিক না বে ঠিক?
শালা তোর কখন যে পিটাবো, ঠিক না বে ঠিক?